রাজা নেই, রাজপাটও নেই, আছে শুধু রাজবাড়ি। সেই রাজবাড়ি নিয়ে মানুষের উৎসাহও কম নয়। দুর্গাপুজো উপলক্ষে বছরে ওই একবারই kolkata র রাজবাড়িতে আসা, কিন্তু তাতে কি রাজবাড়ির অন্দরমহল জানা যায়? কেমন সেখানকার মানুষ, তাদের দৈনন্দিন কিংবা উৎসবের সাজপোশাকই বা কেমন? ২০২৪-এর ২৩৫তম বছরের দুর্গাপুজোর উদযাপন উপলক্ষে জানুয়ারি থেকেই শোভাবাজার রাজবাড়ির সদস্যরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন। আর সেই জন্যই রাজনন্দিনীর দশকাহনের মাধ্যমে রাজবাড়ির সংস্কৃতি সাজসজ্জাকে সাধারণ মানুষের কাছে তুলে ধরলেন শোভাবাজার রাজবাড়ির রাজনন্দিনীরা, যার মূল আকর্ষণ ছিল রাজবাড়ির সদস্যদের fashion show. একসময় পুরনো বনেদি বাড়ির অন্দরমহলের মহিলাদের সাজপোশাক কেমন হতো, উৎসবের সময়ই বা তাদের সাজপোশাক কেমন হতো, শাড়ি, ব্লাউজ, গয়নার ডিজাইন এই সব কিছু নিয়েই শোভাবাজার রাজপরিবারের সদস্যরা একটি fashion শো এর আয়োজন করেন, যার কোরিওগ্রাফির দায়িত্বে ছিলেন fashion ডিজাইনার সোমা চ্যাটার্জি দাশগুপ্ত।
মানে বনেদিয়ানা তো এখন আমাদের মধ্যে থেকে চলেই গেছে সেই অর্থে, কিন্তু প্রফেশনাল মডেল কেউ নয়, সবই পরিবারের ছেলে মেয়ে, বউরা, বাচ্চারা এরাই করেছে। তা আমার দরকার ছিল অন্তত 2-3 দিন অন্তত রিহার্সাল, কেননা ড্রেসের সাথে সাথে আমি স্টাইলাইজেশন এবং কোরিওগ্রাফিটাও করেছি। তা সেই জায়গায় 2-3 দিন রিহার্সাল হলে ভালো হতো, কিন্তু সেটা তো সম্ভব হয়নি, একদিনের রিহার্সাল। কিন্তু আমি স্যাটিসফাই এই কারণে যে একদিনের রিহার্সাল দিয়েও, এবং তারপরে আমি সমানে ফোনে ব্রিফ করে গেছি, তাদের সঙ্গে কথা বলে গেছি, তারপরে তো আমার ডিজাইন তো তার পরিয়েইছি, কিন্তু তারা যে সেটা সম্পূর্ণভাবে মেনে, সম্পূর্ণভাবে পুঙ্খানুপুঙ্খভাবে মেনে আজকে শোটাকে এই জায়গায় দাঁড় করিয়েছে, সেটা আমার কাছে মানে ভীষণ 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 আনন্দের। এবং এই যে ক্যাজুয়ালে মানে আগেকার দিনে কিরম থাকতো, সাধারণভাবে বনেদি বাড়ির মহিলারা কিরম থাকতেন, পুরুষরা কিরম সাজগোজ করতেন, পোশাক আশাক করতেন, পার্টি ওয়্যারে তারা যেতেন, পার্টি ওয়্যার যেটা করা হয়েছে পার্টিতে তারা অ্যাটেন্ড করতেন, এবং সেইখানে সেই সময়কার পার্টি ওয়্যারে তাদের ড্রেস আপ কীরকম হতো, ইচ পুরুষ কি মহিলা, এবং সব থেকে মানে স্নিগ্ধ জিনিস ছিল আটপৌরে শাড়ি, বরণের সময়, কোনো অনুষ্ঠান, পুজো, সমস্ত সময় সেই জায়গায় বনেদি বাড়ির যে আটপৌরের সাজ, এই তিনটে সাজকে আমি তুলে ধরেছিলাম তিনটে সিকোয়েন্সে। এবং তারপরে মানে সেই ক্ষেত্রে আমি দেখলাম যে এরা তো কেউ প্রফেশনাল নয়, কিন্তু একদিনের রিহার্সাল, আর আমি বললাম না যে আমি আর পারিনি, শুধুই ফোনে ব্রিফ, তাইতেও তারা যে জায়গায় শোটাকে দাঁড় করিয়ে দিয়েছে, আমি তো স্যাটিসফাই। আর তার থেকেও বড় কথা, এখানে ছিলেন বিবি রাসেল জাজ হিসেবে, এবং ওনার সাথে সাক্ষাৎ আমি ছাড়তে পারিনি, আমি সত্যিই খুবই আপ্লুত।